ক্রিয়েটর্স, আমি এর আগে বলেছিলাম যে কপি ভিডিও অ্যাকচুয়ালি কপি রিলসগুলো কীভাবে এডিট করি সেটা দেখাবো। তা আমি এখন ইন্ডিয়ান একটা ভিডিওকে আমি এডিট করব যে কপি ভিডিও থেকে আমি কিভাবে কপি যাতে না আসে, স্ট্রাইক যাতে না আসে, কিভাবে এডিট করবো সেটা দেখাচ্ছি। আমি ভিডিওটা অলরেডি বিটমেট থেকে ডাউনলোড করে নিয়েছি, আমার কাছে সেটা ডাউনলোড করা আছে। আমি এখন চলে যাব সরাসরি ইনশটে। ইনশটে আসার পর আমি কাজ করেছি এরকম একটা জায়গা থেকে আমি যেমন আমার এখানে যে যেগুলো কাজ করা আছে দুই নাম্বারে দেখতে পাচ্ছ, সেটা থেকে আমি কাজ করব যাতে আমার নতুন করে লোগো লেখা নতুন করে সেট আপ করতে না হয়। তো আমি এটাকে প্রথমে একটা কপি করে নিচ্ছি। সবসময় কপি করে নিবা, কপি করে নিলে কি হবে, একটা থেকে যাবে আরেকটাতে সবসময় কাজ করতে পারবা। তাহলে তোমার আগের ভিডিওটাতে কোনো ধরনের এডিট বা কোনো কাজ করার দরকার হলে আবার করতে পারবা। এর তাহলে আমি এই কপি ভিডিওটাকে ওপেন করলাম, এখানে সব কিছু লেখা টেখা লোগো সব সেট করা আছে দেখো। তো আমি কি করব, শুরুতে আগে আমার যে ভিডিওটা আছে সেটা নিয়ে আসবো। আমার ভিডিওটা হচ্ছে এইটা, এটা আমি নিয়ে আসতেছি। এটা হচ্ছে দশ জন south ten south actress without makeup, ঠিক আছে, অর্থাৎ মেকআপ ছাড়া কেমন, মেকআপ দিয়ে কেমন। তো এই ভিডিওটাতে এইভাবে আছে। এখন এইভাবে যদি আমি আপলোড করি বা সেম সেম ওদের মতো রাখি তাহলে এটাতে কপিরাইট আসতে পারে। তা আমি এটাকে ওদের থেকে একটু সুন্দর করে এডিট করব। যেমন আমার ভিডিওটা শুরু হচ্ছে কোথা থেকে, এখান থেকে ভিডিওটা শুরু হচ্ছে। আমি এখানে একটা প্রথমে একটা কার্ড দিব, কার্ড কার্ড দিয়ে এখন ডিলিট করব না, ডিলিট করলে লোগো টোগো সব চলে যাবে। আমি এখানে কার্ড দিলাম, দেখো এখানে যেতে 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 একদম শেষ হয়েছে এখানে চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটা। তাইলে এখানে এই রাশমিকা মান্দানা হচ্ছে কি সবার শেষে। এখন আমি যখন এডিট করব সবার আগে আসবে রাশমিকা মান্দানা। তাহলে দেখো এটা কিভাবে আসতেছে। আমি এই ভিডিওটাকে ক্লিক করলাম, করে আমি এই যে আমাদের রিভার্স অপশনে ক্লিক করলাম, ভিডিওটা রিভার্স হচ্ছে, অর্থাৎ এটা শেষ থেকে শুরু হবে, শুরুর অংশ শেষে চলে যাবে। দেখো একটা ম্যাজিকের মতো এই কাজটা। এবং এটা হইলে কি হয়, কপিরাইট একদম হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট মুক্ত, ঠিক আছে, এটা থেকে খুব একটা কপিরাইট আসে না। দেখো আমার রেশমিকা মান্দানা কোথায় চলে গেছে এখন, আমার এই যে দেখো রেশমিকা মান্দানা চলে আসছে সবার শুরুতে। আমাদের এই অংশ যেটা আছে আমরা এটা চাপ দিয়ে ধরে আমরা এটা পিছনে নিয়ে যাই, এটা আমাদের দরকার নাই। আমাদের শুরু হবে রেশমিকা মান্দানা থেকে। দেখো রেশমিকা মান্দানা আমি প্লে করতেছি, মানে একদম শেষে যেগুলো ছিল এগুলো শুরুতে চলে আসছে, এই যে দেখছো। এখন আমার কিন্তু মোটামুটি ভিডিও সেট আপ হয়ে গেছে। এখন আমি এটার সাথে কি করব, ভয়েস দিব, ওদের সাউন্ড বাদ দিব, ঠিক আছে, একটু কালার টালার ঠিকঠাক করব, আমাদের লোগো টোগো এগুলো ঠিক করব। করার পরে আমি এটার সাথে ভয়েস দিয়ে সেভ করলে এবং স্পিডটা একটু চেঞ্জ করে দিলেই কি হয়ে যাবে, আমার কাজ হয়ে যাবে। তো চলো আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাদের টেক্সট, টেক্সট বসানো। টেক্সট কিন্তু আমার এখানে আছে, দেখো এই যে টেক্সট আমার এখানে দেয়া আছে। আমি টেক্সটটাকে ক্লিক করে ক্লিপ বিগিনিং বা ভিডিও বিগিনিং যেটাই দেই আমার একদম শুরু থেকে চলে আসবে। ভিডিও বিগিনিং দিলাম, শুরু থেকে লেখাটা চলে আসছে উপরে, দেখো দেখো লেখাটা উপরে চলে আসছে। এখন লেখাটা শুধু এডিট করে নিব। আমি কি লিখব, আমি লিখব হচ্ছে আমি বাংলা লিখব। আমি দুইটা স্পেস দিয়ে নিচ্ছি, মেকআপ ছাড়া তামিল, এখানে এই লাইন শেষ, পরের লাইনে যাই তামিল, আর দুইটা স্পেস দিলাম, নায়িকারা দেখতে, নায়িকারা না নায়িকাদের দেখুন, দুইটা স্পেস দিলাম, আগে পরে প্রত্যেকটাতে দুইটা স্পেস দিলাম। তাহলে কি হলো, আমাদের এখানে মধ্যখানে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা এই গ্যাপটা কি হলো, দুই পাশে যে গ্যাপ আছে আমার গ্যাপটা ফিল আপ হয়ে গেল, ঠিক আছে। আমার কিন্তু এইটুকু আমার লাগবে, একটু জুম করে দিচ্ছি। জুম করে দিলে কি হবে, আমাদের নামটা যাতে কাটা না যায়, নাম কাটা যায় নাই। এখন সমস্যা হচ্ছে আমাদের, আমরা যেভাবে লিখছি আমাদের লেখা বড় হয়েছে, এই জন্য আমাদের উপরের দিকে অনেকটা চলে যাচ্ছে। আমরা এই লেখাটাকে আরেকটু মডিফাই করা যায় কিনা সেটা দেখব। দেখো আমরা কিন্তু লেখাটা সেট করে ফেলেছি, আগের আগের কথাগুলো রাখি নাই। আমি এমন একটা টাইটেল দিতে হবে যেটা অ্যাকচুয়ালি মানে কাজ করে। তাহলে আমরা কি দিলাম, মেকআপ ছাড়া দেখে অবাক। তাহলে এইটাই হচ্ছে আমাদের উপরে লেখা থাকবে, আর নিচের লেখা নিচে আমাদের এই, এই লাইনটাকে আমরা কি করে নিব, কপি করে নেব। তাহলে আমাদের আরেকটা লাইন হয়ে যাবে, সেই লাইনটা আমরা টেনে নিচে নিয়ে আসি। এবার এইখানে আমরা লিখব, আমরা এখানে দিব ইংরেজি তামিল হিরোইন, হিরোইন না লিখে লিখে অ্যাক্ট্রেস, এটা খুব বেশি প্রচলিত শব্দ নায়িকাদের ক্ষেত্রে। Tamil actress without make up, দুইটা স্পেস দিলাম, একটা ফুল ফুল স্টপ পড়ে গেছে, দুইটা স্পেস দিলাম, সামনে দুইটা স্পেস দেখি ঠিক আছে কিনা, সামনে দুইটা স্পেস, সামনে দুইটা স্পেস দেওয়া নয়, আমি দুইটা স্পেস দিয়ে নিলাম। তাইলে কি হলো এখন দেখো, এই সামনে দুইটা স্পেস দেওয়ার কারণে আমাদের দুই পাশে একটু জায়গা হয়েছে, ঠিক আছে। জায়গা হইলে আমরা কি করতে পারবো, আমরা লেখাটাকে ঠিক মতো বসাইতে পারবো। এই আমাদের কিন্তু লেখা বসে গেছে। এখন প্লে করি, দেখো ঠিক আছে, সব কিছু ঠিকঠাক, আমাদের কিন্তু লেখা সেট হয়ে গেছে। এখন খালি আমাদের ভয়েস ওভার করতে হবে, ভয়েস ওভার করতে হবে, স্পিড চেঞ্জ করতে হবে। লোগোটা সেট করি, চলো লোগোটা সেট করি। লোগোটা কোথায় আছে? বিপে আছে। এই যে লোগো এখানে, এই যে লোগোটা টেনে এনে আমি সামনে দিয়ে দিলাম, হয়ে গেল। তো তাহলে আমাদের কি হলো, আমাদের কিন্তু এই যে আমাদের লোগোটা, লোগোটা কোথায় আছে? লোগোটা এখানে পড়ে আছে। আমরা লোগোটা জায়গা মতো এনে দিলাম। এখন আমাদের লোগো করা হয়ে গেছে। আমরা এখন প্লে করে দেখি। আর এই যে লোগোটা এত কম কেন দেখা যাচ্ছে, এটার কারণ হচ্ছে এই যে লোগোটা এডিটে ক্লিক করি, এই অপাসিটিতে ক্লিক করি, অপাসিটিটা পুরো হান্ড্রেড পার্সেন্ট থাকলে এটা পুরোটা এরকম দেখা যাবে। কিন্তু আমরা অপাসিটিটা হান্ড্রেড পার্সেন্ট না রেখে আমরা থার্টি পার্সেন্ট অপাসিটিটা রাখছি, যাতে লোগোটা খুব বেশি আমাদের দেখার দরকার নেই, অল্প করে দেখা গেলেই হয়, তাইলে ভিডিওটা সুন্দর লাগবে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আমাদের মোটামুটি কিন্তু সেট করা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের ভয়েস ওভার করা এবং ভিডিওটা সেভ করা। তো তার আগে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা ভিডিওটা কতটুকু স্পিড আছে আমরা সেটা একটু দেখি। আচ্ছা, আমাদের ভিডিওটা ভালোই স্পিড আছে। আমরা ভিডিওটা স্পিডটা একটু কমায় নিই। স্পিড, স্পিডে ক্লিক করে আমরা point nine zero nine zero করে দেই, ক্লিক করি। আমাদের আটত্রিশ সেকেন্ড হয়েছে ভিডিওটা। এই আটত্রিশ সেকেন্ডে আমাদের এই ভিডিওটা থাকবে। আর বাকি অপশান, বাকি যেই যে ইয়েগুলো, ক্লিপগুলো আছে, ছবিগুলো আছে, সেগুলোর আমাদের দরকার নাই, আমরা এখন সেগুলো ডিলিট করে দিব। আমরা এখানে ডিলিট বাটনে ক্লিক করতে থাকি, আমাদের এগুলো ডিলিট হয়ে যাবে। এটা হচ্ছে এর আগের ভিডিওটা, অর্থাৎ আমাদের সেগুলো কিন্তু দরকার নাই এখন আর, আমরা ডিলিট করে দিলাম। ওকে, এই হচ্ছে আমাদের ভিডিও হয়ে গেছে। এখন আমাদের এইখানে নিচের দিকে বাড়তি কিছু অংশ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে টেক্সট। যেমন এই টেক্সটের বাড়তি অংশ কেটে দিলাম, স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দিলাম। আরও দেখা যাচ্ছে পিপ, অর্থাৎ লোগোর অংশ দেখা যাচ্ছে, সেটাও কেটে বাদ দিয়ে দিলাম। আর দেখা যাচ্ছে মিউজিক, অর্থাৎ আমরা একটু আগে যেই কথাগুলো বলেছিলাম সেগুলো, সেগুলো আমাদের দরকার নাই, আমরা এখানে এগুলো ডিলিট করে দেই। আর কিছু আছে কিনা আমাদের নাই, এগুলো আমাদের দরকার নাই, এগুলো আগের ভিডিও থেকে আসছে। এখন ক্লিয়ার, মোটামুটি এখন একদম ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা ভয়েস ওভার করব। আর আমরা যে স্পিডটা কমাইছি, এই স্পিডটা কিন্তু আমাদের অ্যাপ্লাই হয় না এখন পর্যন্ত। এই যে এইখানে ক্লিক করে যখন হলুদ হবে এবং টিক মার্ক দিব, এখন আমাদের ভিডিওটা স্মুথ হচ্ছে, অর্থাৎ স্পিড যে আমরা কমাইছি সেটা এখন অ্যাপ্লাই হবে। অ্যাপ্লাই হয়ে গেছে, দেখেন।
আমাদের ভিডিও পুরোটা স্মুথ হয়ে যাচ্ছে, আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা কিন্তু অলরেডি রিভার্স করে নিছি, আমাদের কপিরাইট আসা আসার একটা রিস্ক যেটা ছিল আমরা চেঞ্জ করে নিছি, দুই নাম্বার স্পিড চেঞ্জ করে নিছি, কপিরাইট আসার কোনো সম্ভাবনা নাই। ভয়েসটাও আমরা বাদ দিয়ে দিব এখন, এই যে ভলিউমটা জিরো করে দিব, তাইলে এখানে আর কোনো ভয়েস নাই। ওকে, এরপরেও যদি আরও বাড়তি কিছু করতে করতে আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে ফিল্টার। ফিল্টার থেকে আমরা একটা ইফেক্ট দিতে পারি। আমি বেশিরভাগই রেট্রো টু থেকে এই লাইন ইফেক্টটা আমরা দেই, এবং এটা হচ্ছে পুরা টেনে, আমি এটা কি করব, টেনে না দিয়ে আমরা ভিডিও ইন্ড বা ক্লিপ ইন্ড করে দিলে পুরাটাতে এই ইফেক্টটা পড়বে। লাইন ইফেক্ট বলে এটাকে। রেট্রো টু থেকে এটা একটু কমায় দেই, দেখি এই ইফেক্টটা দিলে কেমন লাগে। আচ্ছা, এই ইফেক্টটা ডিলিট করলে কেমন লাগতেছে ভিডিও? ওকে, ইফেক্টটার জন্য কোনো প্রবলেম আশা করি হবে না। তো আমরা ইফেক্টটাকে আরেকটু বাড়ায় দেই, ভ্যালু টু অর্ধেক করে দিচ্ছি, ঠিক আছে। ওকে, আর তাহলে আমরা এখন টোটালি আমরা কি কি করলাম, আমরা ভিডিওটাকে রিভার্স করলাম, আমরা স্পিড চেঞ্জ করলাম, আমরা একটা কালার ইফেক্ট দিলাম, আমরা সাউন্ড বাদ দিলাম, এই চারটা কাজ করলাম। মোটামুটি আমাদের এখন এটা কপিরাইট ফ্রি হয়ে গেছে। এখন আমরা এটার সাথে ভয়েস দিলে পাঁচটা কাজ হবে, টোটাল পাঁচটা কাজ আমরা পাঁচটা চেঞ্জ করছি এই পুরো ভিডিওতে। এই রিলে আমাদের কোনো কপিরাইট আসার সম্ভাবনা নাই এখন। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। এখন আমি ভয়েস ওভার করে তারপর এটাকে সেভ দিব।